দেখো বন্ধুরা, আমার মামা বাড়িতে কত গাছ দেখো, কত এই গাঁদাগুলো কি সুন্দর হয়েছে রে। দেখো, এইটা কি গাছ হয়েছিল রে? সিম গাছ হয়ে গেল সিম।
এটা সিম গাছ, সিম হয়েছিল। হ্যাঁ, কয়েকটা সিম হয়েছিল, আরো হবে।
এই দেখো এত ফুল। আমার দিদিও প্রচুর গাছ করেছে রে।
এখন চারা,
দেখো এটা আমার দিদি এই গাছগুলো নিয়ে এসেছে।
ওইদিকে চন্দ্রমল্লিকা,
কি বাবা কি সুন্দর হয়েছে রে।
কাগজ ফুল।
এটা কাগজ ফুল তো?
হুম,
এই ফুলের নাম গাছটা বল।
এটা হাসনুহানা।
এই দেখো হাঁসরোয়ানা। আমার দিদিকে বলতে হবে এই গাছটা লাগাবি তো দিদি। কি সুন্দর। এই একটা দেখো মেহগিনি গাছও হয়েছে ছাদের মধ্যে।
ওই যে দেখো গন্ধরাজ লেবুর গাছ, ওই যে ওই যে ওই যে ওই যে।
এইগুলো দেখি কোনটা? এইটা এই হয় এটা।
হ্যাঁ, আমাদের লেবু হয়।
এই দেখো, এই দেখো কোথায়?
আম মুকুল, আম গাছ।
ও বাবা কি সুন্দর হয়েছে দেখো। ছাদেতে সব করে ফেলেছে রে।
আম গাছ, পেঁপে গাছ।
এই এই আমও হয়েছে।
হ্যাঁ, ওই তো ধরছে তো।
এই দেখ কি সুন্দর আম হয়েছে। ভালো তো।
আম গাছ, পেঁপে গাছ, সব।
এখানে লাউ গাছ, পেঁপে গাছ হলো, পেঁপে হয়েছে হয়নি তো
লাউ। না, এখনো হয় নাই।
বাবা। দেখি এটা অ্যালোভেরা, অ্যালোভেরা আমি এখান থেকে নিয়ে গেছিলাম।
এগুলো ফুল গাছ। হ্যাঁ, এটা বৃন্দাবন তুলসী।
এই এইটা ওই গাছ, রঙ্গন গাছ।
রঙ্গন। হুম, এটা পাতি লেবুর গাছ।
একটা লেবু গাছ এখনো হয়ে আছে, এই তো পাতি লেবু দেখো।
হুম,
আর এইটা কি গাছ ছিল?
এইটা হচ্ছে যে ঝিঙে গাছ ছিল, শসা গাছ, উচ্ছে সবই মাচায়।
উচ্ছে গাছ ছিল। বাবা অনেক শসা হয়েছে। সব থেকে ভালো দেখো এখানে একটা তেজপাতা গাছটা কত বড় হয়েছে দেখো, কিন্তু হয়েছে টবে।
হ্যাঁ, শসা পাঁচটা।
সব গাছই হয়। এখানেও একটা আছে রে। দেখো এই মামাদের বাগানটা যদি ভালো লাগে প্লিজ শেয়ার কমেন্ট লাইক করতে একদম ভুলো না। তো শুভরাত্রি, বাই।